নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা বন্ধুরা আমাদের শরীরে, আমাদের বাড়ির যে কেউ কারোর না কারোর চামড়ার রোগ হয়েই থাকে। তা আজ আপনাদের চামড়ার যে কোনো ধরনের রোগের ক্ষেত্রে, যেমন ধরুন ব্রণ, ফুসকুড়ি, ক্র্যাকস অর্থাৎ চামড়া যদি ফেটে যায়, একজিমা, দাঁত, হাজা, মাথার ত্বকের ফুসকুড়ি, সেবোরিয়া, সোরিয়াসিস, হারপিস সহ যে কোনো ধরনের চামড়ার রোগকে কিভাবে একটিমাত্র হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা ঠিক করে তুলব সেটাই আজ আলোচনা করব। তো আজকে সেই একটিমাত্র হোমিওপ্যাথিক ওষুধ যেটি আপনার যে কোনো ধরনের চামড়ার রোগকে সারিয়ে তুলতে কার্যকরী ভূমিকা নেয়, সেটির নাম হলো bio combination 20। এটি দারুণভাবে একটা এফেক্টিভ মেডিসিন, আপনার যে কোনো ধরনের চামড়ার রোগকে কিন্তু সারিয়ে তুলতে দারুণভাবে কার্যকরী ভূমিকা নিয়ে থাকে। তাই বন্ধুরা, আজকে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, আর সেই সাথে আজকে আলোচনা যদি আপনাদেরকে উপকৃত করে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক দিন, আর সেই সাথে যদি আমার কথা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন। আর সেই সাথে বলবো, এখনো যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, তাহলে চ্যানেলটি তাদের সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। হোমিওপ্যাথি bio combination 20 এই ওষুধটি বিশেষভাবে ত্বকের স্বাস্থ্য বজায় রাখতে দারুণভাবে কার্যকরী ভূমিকা নেয় এবং সেই সাথে বিভিন্ন ধরনের ত্বকের অবস্থার সমাধান করতে দারুণভাবে কার্যকরী ভূমিকা নিয়ে থাকে। এই ওষুধটি মুখের ব্রণ বা শরীরে যে কোনো, বিশেষ করে আপার ব্যাকের ব্রণ হয়ে থাকে, বাটাকে ব্রণ হয়ে থাকে, একইনি যেটা, সেই একইনি ঠিক করতে, এছাড়া শরীরে যে কোনো ধরনের ফুসকুড়ি, তারপর হচ্ছে চ্যাপস, দাঁত, ক্র্যাক স্কিন, একজিমা, মাথার ত্বকের ফুসকুড়ি, সেবোরিয়া, সোরিয়াসিস, হারপিস, এরকম অনুরূপ বিভিন্ন চামড়ার রোগের জন্য এটি নির্দেশিত হয়। এছাড়া এটি পোস্ট অপারেটিভ অ্যাডহেশন, এছাড়া মানসিক মলমূত্রের যে চিকিৎসা তার জন্যও কিন্তু এটা ভীষণভাবে কার্যকারী হয়ে থাকে এবং এই সমস্ত অবস্থাকে উন্নত করে চামড়ার স্বাস্থ্যের প্রাণশক্তি ফিরিয়ে আনে এবং সেই সঙ্গে তার ভারসাম্যকে পুনরুদ্ধার করতে সাহায্য করে, দারুণভাবে কাজ করে বন্ধুরা। তা এখন আমরা জেনে নিই এই যে bio combination 20 এই হোমিওপ্যাথিক ওষুধটি ত্বকের কোন কোন অবস্থা, কোন কোন লক্ষণের উপরে এটি নির্দেশিত হয়ে থাকে। এক হচ্ছে কি অ্যাকনি, ক্র্যাকস, তারপর হচ্ছে উইটলো, এই ধরনের স্কিন ডিজিজকে ঠিক করে থাকে।
তারপর হচ্ছে কি ফাইভ ইউটেরাসের কোনো ডিজিজ হয়েছিল, তারপরে একজিমা ডেভেলপ হয়েছে, সেই কন্ডিশনের জন্য এটি ব্যবহৃত হয়ে থাকে। এছাড়া শিশুদের মাথার স্ক্যাল্পে ও মুখের যে স্ক্রাব ইরাপশন হয় সেই ধরনের লক্ষণের ক্ষেত্রেও কিন্তু এটি ব্যবহৃত হয়ে থাকে। তারপরে যে সোরিয়াসিস, হারপিস এরকম ধরনের ইরাপশনের জন্যও কিন্তু এটি নির্দেশিত হয়ে থাকে। এছাড়া পোস্ট অপারেটিভ অ্যাডহেশন, তার জন্য কিন্তু এটি নির্দেশিত হয়। তো এই বায়োকম্বিনেশন টোয়েন্টি এটি খুবই একটি গুরুত্বপূর্ণ মেডিসিন, বিশেষ করে স্কিন ডিজিজের ক্ষেত্রে এটি খুবই গুরুত্বপূর্ণ। পাঁচটি জৈব রাসায়নিক সল্ট দ্বারা তৈরি হয়েছে, তৈরি করা হয়েছে। সেই পাঁচটি জৈব রাসায়নিক সল্ট কি কি? এক হচ্ছে Calcarea fluorica six X, Calcarea sulphurica six X, Natrum muriaticum six X, Kalium sulphuricum three X এবং হচ্ছে ন্যাট্রাম সালফিউরিকাম থ্রি এক্স। এই পাঁচটি জৈব রাসায়নিক সল্ট দ্বারা এই বায়ো কম্বিনেশন টোয়েন্টি তৈরি করা হয়েছে। এটি এই পাঁচটি সল্ট ভীষণভাবে জরুরি আমাদের শরীরের যে কোনো স্কিন ডিজিজের জন্য। তবে এই পাঁচটা সল্টই যে শুধু স্কিন ডিজিজকে ঠিক করে তা না, তার সঙ্গে শারীরিক অন্যান্য সমস্যাকেও কিন্তু ঠিক করে থাকতে কার্যকরী ভূমিকা নেয়। এখন এবার আমরা জেনে নিই বন্ধুরা, এই বায়ো কম্বিনেশন টোয়েন্টিকে তৈরি করতে যে পাঁচটি জৈব রাসায়নিক সল্ট ব্যবহার করা হয়েছে সেই ওষুধগুলি আলাদাভাবে কোন কোন লক্ষণের ওপরে কাজ করে আমাদেরকে যে কোনো ত্বকের সমস্যাকে ঠিক করতে সাহায্য করে সেইটা একটু জেনে নেওয়া যাক। এক নম্বর হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোরিকা সিক্স এক্স। এটি ড্রাই স্কিনের জন্য এবং সেই সঙ্গে স্কিনটা যদি ফাটা ফাটা হয়ে থাকে অর্থাৎ ক্র্যাক হয়ে থাকে তার জন্য ইন্ডিকেটেড হয়ে থাকে। এছাড়া হচ্ছে আফটার অপারেশন, পোস্ট অপারেটিভ যে অ্যাডহেশন কন্ডিশন যদি ডেভেলপ হয় সেটাকে ঠিক করে থাকে। এছাড়া শরীরে যদি চ্যাপস ডেভেলপ হয়ে থাকে, তারপর হচ্ছে যদি সেলগুলো ক্ষত হয়ে যায় সেই অবস্থাকে ঠিক করতে সাহায্য করে। এছাড়া বিশেষ করে এটি হাতের তালুর যদি ক্র্যাক হয় এবং সেই সাথে যদি চামড়াটা মোটা হয়ে থাকে বা দুটো যে কোনো একটা যদি হয়ে থাকে সেক্ষেত্রে এটি কিন্তু ইন্ডিকেটেড হয়ে থাকে। এছাড়া খুব গাঢ় ঘন হলুদ পুঁজ যুক্ত যদি কোনো আলসার হয়ে থাকে, বিশেষ করে ফিস্চুলাস আলসার, সেই অবস্থার জন্য এটি ভীষণভাবে ইন্ডিকেট এবং এই অবস্থাকে ঠিক করতে দারুণভাবে কার্যকরী ভূমিকা নেয়।
নেক্সট হচ্ছে ক্যালকেরিয়া সালফিউরিকা সিক্স এক্স। এটি মুখের ব্রণের জন্য দারুণভাবে ইন্ডিকেটেড। এছাড়া যে লক্ষণ থাকে, মাথাটা যেন কোল্ড হয়ে আছে, মাথাটা ঠান্ডা হয়ে আছে, এরকম একটা অনুভূতি থাকে। এছাড়া যে কোনো ধরনের ত্বকের ফুসকুড়িকে যেটা সারা শরীর জুড়ে অবস্থান করে সেই অবস্থাকে ঠিক করতে সাহায্য করে। এছাড়া শরীরের কোনো অংশে যদি কার্বাঙ্কল হয়ে থাকে বা ফোড়া হয়ে থাকে বা কোনো ইনফ্লামেশন যদি হয়ে থাকে এবং সেখান থেকে যদি হলুদ রঙের কোনো ডিসচার্জ বেরোতে থাকে, তাহলে এইরকম লক্ষণযুক্ত ব্যক্তিদের জন্য কিন্তু এই ক্যালকেরিয়া সালফিউরিকা সিক্স এক্স indicated হয়ে থাকে। নেক্সট হচ্ছে ন্যাট্রামিউরিকাম সিক্স এক্স। এটি ড্রাই ইরাপশন, বিশেষ করে মাথার যে হেয়ারি এজ আছে, চুলের যে ধারের অংশ, এরকম ধারের অংশ, এই অংশে যে ইরাপশন হয়ে থাকে, ড্রাই ইরাপশন, বিশেষ করে এরকম অঞ্চলে সোরিয়াসিস হয়ে থাকে, তার জন্য এটি কিন্তু ভীষণভাবে ইন্ডিকেটেড হয়ে থাকে। এজ অফ the hair, হেয়ারের যে এজ আছে, ধার আছে, সেই অঞ্চলে যে কোনো ড্রাই ইরাপশনের জন্য কিন্তু এই ন্যাট্রামিউ ভীষণভাবে ইন্ডিকেটেড হয়ে থাকে। এছাড়া এই ন্যাট্রামিউ যে কোনো জয়েন্টের ভাঁজে যদি কোনো ইরাপশন হয় তার জন্য কিন্তু ইন্ডিকেটেড হয়। ফিভার ব্লাস্ট, ফিভার ব্লিস্টারের জন্য ইন্ডিকেটেড হয়ে থাকে। এছাড়া ফাঙ্গাস ইনফেকশন, তার সঙ্গে চুলকানি, এরকম লক্ষণের ক্ষেত্রে এটি ব্যবহৃত হয়ে থাকে। এছাড়া হচ্ছে মাথার তালুর যদি কোনো ইরাপশন হয়, মাথার তালুতে, কানের পিছনে যদি কোনো ড্রাই ইরাপশন হয়ে থাকে, সেই অবস্থার জন্যও কিন্তু এটি ইন্ডিকেটেড হয়। এবং আরেকটা অবস্থার জন্য কিন্তু এটি ইন্ডিকেটেড হয়ে থাকে, হাতের তালুতে আঁচিল, তার জন্য first grade first choice medicine natrum mur. এছাড়া এটি একজিমার জন্য ব্যবহৃত হয়ে থাকে। তবে সেই একজিমাটা কেমন হয়, সেটা হচ্ছে লাল রঙের, মানে মাংস কাটলে যেরকম দেখতে হয় মাংসটা, ঠিক সেই রকম একজিমার জন্য এই ন্যাট্রামিউর এক্সেলেন্ট ইন্ডিকেশন দেয়, দারুণভাবে কাজ করে থাকে বন্ধুরা। নেক্সট হচ্ছে ক্যালিয়াম সালফিউরিকাম সি থ্রি এক্স। এটি হচ্ছে সোরিয়াসিসের জন্য ভীষণভাবে ইন্ডিকেটেড এবং তার সঙ্গে একজিমা এবং এই ইরাপশনগুলোতে অর্থাৎ একজিমা, সোরিয়াসিস এই জায়গাতে একটা ভীষণভাবে একটা ইন্ডিকেটেড দারুণ ক্যারেক্টারিস্টিক সিমটমস থাকে, সেটা হচ্ছে বার্নিং সেন্সেশন এবং তার সঙ্গে ভীষণভাবে ভলাকচুয়াস ইচিং, খুব চুলকানি থাকে এবং তার সঙ্গে জ্বালা করা অনুভূতি থাকে। এছাড়া এটি প্যাপুলাস ইরাপশনের জন্য ইন্ডিকেটেড হয়ে থাকে এবং সেই ইরাপশনটা বিশেষ করে মাথার ত্বকে যদি হয়ে থাকে তার জন্য এটা ইন্ডিকেটেড হয়ে থাকে। এছাড়া দাড়িতে যদি দাঁত হয়ে থাকে সেটাও কিন্তু ইন্ডিকেটেড করে থাকে এই ক্যালিয়াম সালফিউরিকামকে।
নেক্সট অর্থাৎ লাস্ট মেডিসিন হচ্ছে কি natrum sulphuricum, natrum sulphuricum three X. এখানে একটা বিশেষ লক্ষণ থাকে, জামা কাপড় খোলার পরেই অর্থাৎ সারাদিনের কাজের পরে বাড়ি এসে যখন আপনি জামা কাপড় খুলছেন প্রচন্ড চুলকানি হয়ে থাকে, প্রচন্ড চুলকানি হয়ে থাকে। এটা হচ্ছে কিন্তু একটা বিশেষ লক্ষণ এই ন্যাট্রাম সালফিউরিকামের জন্য। এছাড়া এটি হচ্ছে ত্বকের যে কোনো ধরনের আঁচিল, বিশেষ করে রেড মোলের জন্য, রেড ওয়ার্সের জন্য এটি কিন্তু ইন্ডিকেটেড হয়ে থাকে। এছাড়া হচ্ছে স্কিন ব্রেকআউট, স্কিনটা ফেটে ফেটে যাচ্ছে, তার সঙ্গে সেখান থেকে ময়েস্ট ডিসচার্জ হচ্ছে, অর্থাৎ যে স্কিন যে ব্রেক আউট হয়েছে সেখানটা ভিজে ভিজে ভাব, এটা যেন সবসময় একটা জলো ভাব হয়ে আছে, অর্থাৎ সেখান থেকে কনস্ট্যান্ট একটা ডিসচার্জ হচ্ছে, ওজিং হচ্ছে, এবং সেই ওজিংটা কিরকম হয়ে থাকে, ইয়েলো কালারের হয়ে থাকে এবং ওয়াটারি, ইয়েলো ওয়াটারি ডিসচার্জ হতে থাকে, এবং সেই সঙ্গে ইয়েলো ওয়াটারি যুক্ত ব্লিস্টারও কিন্তু শরীরে দেখতে পাওয়া যায়। এই সমস্ত লক্ষণের জন্য কিন্তু এই ন্যাট্রাম সালফিউরিকাম এক্সেলেন্ট ইন্ডিকেটেড হয়ে থাকে। তো বন্ধুরা, আশা করি এই বায়ো কম্বিনেশন যে পাঁচটি জৈব রাসায়নিক সল্ট দ্বারা তৈরি হয়েছে, তারা কিভাবে কোন কোন লক্ষণের উপর কাজ করে আমাদের যে কোনো ধরনের চামড়ার রোগকে সারিয়ে তুলতে সাহায্য করে, আশা করি সেটা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এখন হচ্ছে এটিকে কিভাবে ব্যবহার করতে হবে সেটা জানবো। তাই বন্ধুরা, এখানে বলি, এই ওষুধটিকে ব্যবহার করতে গেলে আপনাকে অবশ্যই রোগীর একটা কনস্টিটিউশনাল মেডিসিনকে সিলেকশন করতে হবে। কনস্টিটিউশনাল মেডিসিনের ফলো ফলো আপ মেডিসিন হিসেবে আপনি বায়ো কম্বিনেশন টোয়েন্টিকে ব্যবহার করুন, দেখবেন এক্সেলেন্ট এক্সেলেন্ট রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, এই বায়ো এই কনস্টিটিউশনাল মেডিসিন ইন্ডিকেশন করতে গেলে অনেক কিছু লক্ষণের প্রয়োজন হয়, টোটাল কেস টেকিং করার প্রয়োজন হয়। সেটা করে একটা কনস্টিটিউশনাল মেডিসিন সিলেকশন করতে হবে, করে তার ফলো আপে আপনাকে bio combination 20 ব্যবহার করতে হবে। তো এখন এই বায়ো কম্বিনেশন টোয়েন্টিকে কিভাবে ব্যবহার করতে হবে, বড়দের ক্ষেত্রে আপনাকে চারটি করে ট্যাবলেট ব্যবহার করতে হবে দিনে তিনবার করে, কম করে দু মাস। আর ছোটদের ক্ষেত্রে যদি পাঁচ বছরের নিচে হয় তাহলে একটি করে ট্যাবলেট দিনে তিনবার করে দিতে হবে, আর পাঁচ থেকে দশ বছর মধ্যে হলে তাকে দুটি করে ট্যাবলেট দিনে তিনবার করে দিতে হবে। তো বন্ধুরা, আশা করি কিভাবে ব্যবহার করতে হবে বায়ো কম্বিনেশন টোয়েন্টি সেটা আপনারা ভালোভাবে বুঝতে পারলেন। তো এর সঙ্গে এটাও বলবো বন্ধুরা, আশা করি আজকে আলোচনা থেকে আপনারা জানতে পারলেন যে আপনার শরীরে বা আপনার পরিবারের কারোর শরীরের চামড়ার যদি কোনো রোগ হয়ে থাকে, চামড়া অর্থাৎ skin disease যদি হয়ে থাকে, তাকে কিভাবে এই একটি মাত্র হোমিওপ্যাথিক ওষুধ বায়ো কম্বিনেশন টোয়েন্টি দ্বারা ঠিক করবেন সেটা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এখানে একটা কথা বলবো, এই ওষুধটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে নিজেরা গ্রহণ করবেন না, প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে তবেই গ্রহণ করবেন, অথবা আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর সাথে পরামর্শ করে তবেই গ্রহণ করবেন। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা, যে আলোচনার মাধ্যমে জানতে পারলাম যে যে কোনো ধরনের skin disease যদি আমাদের শরীরের মধ্যে হয়ে থাকে তাকে বায়োকম্বিনেশন টোয়েন্টি কিভাবে ঠিক করে থাকে সেটা। তো ওকে বন্ধুরা, আজকে আলোচনা এখানেই শেষ করলাম। যদি আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করে থাকে, আমার কথা যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন, যাতে অন্যরাও উপকৃত হতে পারে। এবং সেই সাথে বলবো বন্ধুরা, এখনো যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।